তুমি জানো, গীবত শুধু মুখের পাপ না, এটা এমন এক আগুন যা তোমার সব ভালো কাজ পুড়িয়ে দেয় নিঃশব্দে। গীবত মানে কারো অনুপস্থিতিতে তার এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পেত। আজ আমরা এত সহজে গীবত করি যে বুঝিই না আমরা পাপ করছি। কেউ ভুল করলে সেটা নিয়ে আলোচনা নয়, বরং নিন্দা করা, এটাই গীবত। গীবত এড়ানোর কিছু টিপস রয়েছে, চলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, কথা বলার আগে ভাবো, এই কথাটা আমি ওর সামনে বলতে পারবো? নাম্বার টু, অন্যের দোষ না খুঁজে নিজের উন্নতিতে মন দাও। নাম্বার থ্রি, কেউ গীবত শুরু করলে চুপ করে সরে যাও। নাম্বার ফোর, যদি কখনো ভুল করে করেও ফেলো, আল্লাহর কাছে তওবা করো এবং ওই ব্যক্তির জন্য দোয়া করো। মনে রেখো, অন্যের সম্মান রক্ষা করা মানে নিজের ঈমান রক্ষা করা। গীবত থেকে দূরে থাকো, তাহলেই মনও পরিষ্কার থাকবে, আবার আমলও হালকা হবে না। আল্লাহ হাফেজ।